বেশিরভাগ সময়ই রান্নার স্বাদ নির্ভর করে আমরা কি মশলা ব্যবহার করছি তার উপর। তবে যখন আমরা খুব কম মশলায় কোনো রান্না করতে যাই তখন ব্যাপারটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ তখন কিন্তু আর মশলার উপর রান্নার স্বাদ নির্ভর করে না, কারণ মশলা খুবই মিনিমাল ব্যবহার করছি। তাই তখন কিছু টিপস আর ট্রিক্স সঙ্গে একটু ধৈর্য ধরে রান্নাটা করলেই তার উপর রান্নার স্বাদটা নির্ভর করে। সেই সব কিছু নিয়েই আজকের এই পাতলা মাছের ঝোলের রেসিপিটি আমি তোমাদের জন্য এনেছি। গরমের সময় দৈনন্দিন জীবনে এইভাবে মাছের ঝোল রান্না করলে স্বাদটাও খুব সুন্দর হবে আর শরীরও সুস্থ থাকবে। আর দেখো, কথা বলতে বলতে কিন্তু মাছের ঝোলের জন্য মাছে নুন হলুদ মাখিয়েই ফেলেছি। যেহেতু গরমের সিজন, তাই মাছের ঝোলে অল্প একটু পটল দেবো, পটলটাকেও নুন হলুদ মাখিয়ে নেব। অবশ্যই পটলে নুন হলুদ মাখিয়ে পটলটা ভেজো, তাহলে পটলের স্বাদটা ভালো লাগবে। এরপর মাছের ঝোলের জন্য একটা নর্মাল মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ আদা বাটা আর 1.5 চামচ জিরে গুঁড়ো এখানে নিয়ে নিলাম। সঙ্গে থাকবে অল্প একটু হলুদ। একদম পেঁয়াজ রসুন ছাড়াই কম মশলায় রান্নাটা করব, তাই একদম নর্মাল মশলাটাই আমি বাটিতে একটু গুলে সাইডে রেখে দিচ্ছি। এইভাবে গুলে নিলে কি হবে, জিরেটা ভিজে যাবে আর মশলাটা কষানোর সময় তাহলে জিরেটা ভালোভাবে কষানো যাবে। এরপর মাছ ভাজার জন্য প্রথমে কড়াইটাকে সুন্দর করে গরম করে নেব। কড়াইটা যেন একদম খুব ভালোভাবে গরম হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপর এর মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দেব। কড়াই আর তেল যদি খুব ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলে কোনোভাবেই মাছ কিন্তু আর কড়াইয়ে চিটে যাবে না আর মাছটা ভাজতে আমাদের সুবিধা হবে। মিডিয়াম হিটে আমরা মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব ধৈর্য ধরে। আমি এখানে 3 পিস মাছ প্রথমে ভেজে নিচ্ছি, বাকি 2 পিস পরে ভেজে নিয়েছিলাম। এক পিঠটা হলে উল্টো দিকটা একটু উল্টে দিলাম। তারপর দেখো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রেখে দিলাম। মাছ ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমরা পটলগুলো ভেজে নেব। পটল ভাজার আগে অবশ্যই 10 থেকে 15 মিনিট ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখো, তাহলে ঝোলে যখন পটলগুলো আমরা দেব পটলগুলো আর একদম চোপসা মতো লাগবে না, পটলগুলো খেতে সুস্বাদু হবে। আর পটলের মধ্যে যেহেতু নুন হলুদ ঢুকে যাবে তাই পটলের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। পটলটাকেও দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি একদম লাল করে। পটল ভাজা হলে পটলটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। পটলটা সাইডে রেখে দেওয়ার পর আমরা ফোড়ন দেব। তবে ফোড়ন দেওয়ার আগে খেয়াল রাখতে হবে তেলের টেম্পারেচারটা যেন একটু কমিয়ে নেওয়া হয়। খুব গরম তেলে আমরা যদি ফোড়নটা দিই সেক্ষেত্রে ফোড়নটা পুড়ে যাবে। 1 চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। ফোড়নটা দেওয়ার পর ভাজা হতেই এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কড়াইয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে করতে আলুটাকে ভাজতে হবে, যতক্ষণ না আলুটার উপর একটা ক্রিস্পি লেয়ার পড়ে যায় আর আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আলু যদি খুব ভালোভাবে ভেজে না নেওয়া হয় সেক্ষেত্রে আলুর স্বাদটা ভালো লাগবে না।
আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা একটা টমেটো ছিল সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিলে যেমন টমেটোটাও খুব তাড়াতাড়ি গলে যাবে, সেই রকমই আলুটারও স্বাদটা বেড়ে যাবে, কারণ আলুটা নুনের সাথেই কষানো হচ্ছে। এইসব ছোট ছোট কথাগুলো মাথায় রেখে রান্নাটা করলে রান্নাটা একদম পারফেক্টলি তৈরি হবে। আর দেখো আলু আর টমেটো ভাজা হতেই এর মধ্যে আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে কষাবো যতক্ষণ না এইভাবে তেল ছেড়ে দেয়। দেখো আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে, আর দেখবে কষাতে কষাতে এক সময় তলায় একটু লেগে লেগে যাচ্ছে, তখনই আমরা বুঝে যাব যে একদম পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গেছে, আর কষাতে হবে না। আর এই কষানোর মাঝেই আমি অল্প কয়েকদানা চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তোমরা যদি পছন্দ না করো সেক্ষেত্রে দিও না, এটা অবশ্যই তোমাদের ইচ্ছার উপর নির্ভর করছে। আর দেখো আস্তে আস্তে এইভাবে যখনই লেগে যাবে তখনই আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু ঝোল রান্না করছি আমি জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তবে তোমরা নিজেদের ইচ্ছা মতো জলটা কম বা বেশি দিতে পারো। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখনই এইভাবে ফুটে উঠবে এরপর এখানে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব আর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দেব। যেহেতু এই রান্নাটার মধ্যে কোনোভাবেই কোনো রকম গরম মশলা বা কোনো এক্সট্রা উগ্র গন্ধের মশলা ব্যবহার করা হচ্ছে না, তাই অবশ্যই মাছ আর পটলটা এই সময় দিয়ে তারপর 10 মিনিট লো টু মিডিয়াম হিটে এইভাবে ফুটতে দিতে হবে। তাহলে এই মাছ আর পটলের যে সুগন্ধটা সেটা ঝোলের মধ্যে মিক্স হয়ে ঝোলটার একটা অন্যরকম স্বাদ হবে আর খুব কম মশলাতেও ঝোলটা খেতে অসাধারণ লাগবে। এইভাবে রান্না করে অবশ্যই দেখো, রান্নাটা তৈরি করাও যেমন সহজ আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। গরমের দিনে খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও খুব আরামদায়ক হয়। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.